In breaking news, the latest fire to break out in the Los Angeles is being investigated as a possible arson attack, according to NBC.
যতদূর চোখ যায় শুধুই আগুন, যেদিকে চোখ যায় শুধু আগুনের লেলিহানে পুড়ছে বাড়িঘর, গাছপালা। এটা কোনো হলিউড মুভির দৃশ্য নয়, না যুদ্ধ বিধ্বস্ত গাজা, লেবানন কিংবা সিরিয়ার কোনো অঞ্চল। পরমাণু বোমার ক্ষতের মতো এই ছবি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ছড়িয়ে পড়া দাবানলের। আগুনের তাণ্ডবে এক কাপড়ে রাস্তায় নামছেন সেখানকার হাজারো বাসিন্দা। পুড়ে যাওয়া ঘরের সামনে চলছে তাদের আহাজারি। মাথার উপর ছাদ না থাকা ফিলিস্তিনি বাসীর মতোই এখন একই অবস্থায় আমেরিকানদের। যে যুক্তরাষ্ট্রের পাঠানো অস্ত্রে গাজা, লেবানন জ্বলছে, সেই আমেরিকা বাঁচতে পারছে না প্রকৃতির হাত থেকে। পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে আগুনের দাবানল। রাতারাতি ছাই হয়ে গেছে প্যারিস হিলটন সহ হলিউড তারকাদের বিলাসবহুল সব চোখ ধাঁধানো বাড়ি। বছরের শুরুতে এমন তাণ্ডবে মোটেই প্রস্তুত ছিলেন না আমেরিকা। কয়েক ঘন্টার মধ্যে এক নোটিশে রাস্তায় নেমে আসে লক্ষাধিক বাসিন্দা। দাবানলে হতাহতের খবরও আছে, আছে লুটপাটের মতো সংবাদও। দিন যতই গড়াচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ ততই বাড়ছে, লম্বা হচ্ছে লাশের সারি। এ যাবৎকালের তথ্য মতে প্রায় 12 জনের প্রাণহানি হয়েছে আর ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় $500 বিলিয়ন, যা কয়েক দেশের রিজার্ভের সমপরিমাণ। পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া এই দাবানল ঝড় বাতাসে আরও সক্রিয় হয়ে উঠছে বলে জানিয়েছে দমকল কর্মীরা। এরই মধ্যে আগুনে পুড়ে যাওয়া 30 একর জমি পরিণত হয়েছে বিধ্বস্ত ফিলিস্তিনির মতো। আকাশ থেকে তোলা ছবিতে লস অ্যাঞ্জেলস দেখে মনে হয় আমেরিকার বুকে বোমার আঘাতে পরিণত হওয়া ধ্বংসস্তূপ গাজা। তবে ক্ষয়ক্ষতির এখানেই শেষ নয়। ক্যালিফোর্নিয়ার কাউন্টি মেয়র জানাচ্ছেন, জ্বলতে থাকা আগুনের গতিপথে আছে আরও 1,85,000 বাসিন্দা। দ্রুত সময়ের মধ্যে তাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের একদিকে শৈত্যপ্রবাহ, অপরদিকে দাবানল, আর এরই মাঝে চলছে লুটপাট। সব দিক নিয়ন্ত্রণে খাবি খাচ্ছে বিদায়ী বাইডেন প্রশাসন। যে কোনো মূল্যে দুর্যোগ নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছেন বাইডেন। তবে মার্কিন প্রেসিডেন্টের নির্দেশের মতো শক্তিকে সম্পূর্ণ উপেক্ষা করে প্রকৃতি যেন আরও জোরালোভাবে তাণ্ডবের ইঙ্গিত নিয়ে সামনে এগোচ্ছে।